Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
মর্মান্তিক দুর্ঘটনা, স্বামীকে ছাড়তে এসে স্ত্রীর মৃত্যু।
বলতে আজকে সকালবেলা আমার আহ, জেঠুর ছেলে ভাই আর কি বলতে গেলে, ও কাজ করতে যায় উড়িষ্যায়, মানে রেলের কাজ করে। সেই সূত্রে ওকে ছাড়তে এসেছিলো আর কি। সেই সূত্রে ছেড়ে বাড়ি ফিরছিল আর কি। বাড়ি থেকে এসে মানে বাড়ি থেকে এসে যাওয়ার পথে একটি পিক আপ ভ্যান ধাক্কা মার আর কি। পিক আপ ভ্যান ধাক্কা মারার ফলে সাথে সাথে ডেড হয়ে যায়।
স্বামীকে কাজের জন্য স্টেশন ছাড়তে এসে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল স্ত্রীর। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার অন্তর্গত বহুরূপা এলাকায়। জানা গিয়েছে, রবিবার সকালে নারায়ণগড় ব্লকের সাত নম্বর কাশীপুর অঞ্চলের বাসিন্দা টুকু ভক্তা সাইকেলে করে স্বামী বাচ্চুকে কাজের জন্য নারায়ণগড় রেল স্টেশন ছাড়তে এসেছিলেন। মৃত টুকু ভক্তার স্বামী ওড়িশায় শ্রমিকের কাজে কর্মরত। এদিন রেল স্টেশন থেকে বাড়ি ফেরার পথে পিকআপ ভ্যান গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নারায়ণগড় থানার পুলিশ। মৃত ওই মহিলার দেহ উদ্ধার করা হয়। ঘটনাস্থলে থাকা সাইকেল এবং পিকআপ ভ্যান আটক করার পাশাপাশি মহিলার দেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে নারায়ণগড় থানার পুলিশ। সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, আইফোনের মতো সমস্ত।